সর্বপ্রথম যেটা খেয়াল করতে হবে এবং one of the beautiful dinner set যেটা আপনাদের সামনে আছে, যেটা কিন্তু শাইন পুকুর ব্র্যান্ডের একটি ডিনার সেট, বিশেষ আকর্ষণ, যেটাই দেখবেন নতুন লাগবে।
wow, আচ্ছা এটা,
এইটা একটা প্রিন্ট, এইটা আরেকটা প্রিন্ট, এইটা আরেকটা প্রিন্ট, এইটা আরেকটা প্রিন্ট।
হ্যাঁ এটা এক একটা এক এক প্রিন্ট, এটা কিন্তু এক একটা এক এক প্রিন্টের।
যদি একটু দেখেন নিচে কিন্তু খোদাই করে লেখা আছে Kamal's International USA home safe microwave safe. তার মানে আপনি কিন্তু যে রকম ভাবে মন চায়, যেভাবে মন চায় এই ডিনার সেট গুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইউজ করতে পারবো।
তো আপু এটা কিন্তু হচ্ছে স্কোয়ার ডিনার সেটের মধ্যে শাইনপুকুর, এই যে দেখেন শাইনপুকুর লেখা আছে খোদাই করে, bone china, made in Bangladesh. এটা কিন্তু স্টার মডেল বলি আমরা, এতটা চমৎকার মডেল।
ওয়াও,
আমাদের এখানে কিন্তু অনেক প্যাকেজ আছে, আপনারা যারা প্যাকেজ নিতে চান, মানে ডিনার সেটের সাথে গ্লাস নিতে চান, জগ সেট নিতে চান, ট্রে সেট নিতে চান, ফুড সার্ভিং নিতে চান, বিভিন্ন ধরনের সেট নিতে চান, এরকম কিন্তু আমাদের কাছে বড় একটা প্যাকেজ হয়।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, মানে তোমরা সেট মিলিয়ে দিতে পারবা।
হ্যাঁ, প্যাকেজ হয় একটা, যে এক্সক্লুসিভ ডিনার সেট গুলো দিয়ে, নর্মাল কোনো ডিনার সেট গুলো না, সেরকম প্যাকেজ হয়।
আচ্ছা আচ্ছা,
যারা প্যাকেজ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, সর্বনিম্ন দামে প্যাকেজগুলো আমরা দিতে পারবো।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি কিং এন্টারপ্রাইজ এই শপটিতে। শপের অ্যাড্রেস একটু বলে দিচ্ছি, 294 New Super AC Market, গলি নাম্বার 11, Block-A, Dhaka-1205। আর এই যে নাম্বারগুলো যে দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ সবকিছুই করা আছে। তো আমাদের সাথে আছে কিন্তু শপের ওনার রাফি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দোকান?
হ্যাঁ, আমার নতুন শপ আপু, কিছুক্ষণ আগে কিন্তু আমার পুরান শপে আমরা ভিডিও করে আসছি। তো সর্বপ্রথম আজ কিন্তু উদ্বোধনীয় ভিডিও করতেছি আমরা আমার নতুন শপ থেকে, যেটা কিন্তু হচ্ছে কিং এন্টারপ্রাইজেস।
জি জি জি, আমার চ্যানেলে যাচ্ছে এটা আমার জন্য, হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনার যাত্রা দিয়ে শুরু হলো ইনশাআল্লাহ। তো আমার এই শপটার নাম হচ্ছে কিং এন্টারপ্রাইজেস। আমি আরেকটা বা ঠিকানাটা বলে দিচ্ছি।
হ্যাঁ বলে দাও।
আমাদের শপ Address হচ্ছে 294 নম্বর দোকান, New Super AC মার্কেটের নিচতলায়, যেটা হচ্ছে 11 নম্বর গলিতে, এ ব্লক।
আচ্ছা নাম্বারটাও একটু বলে দাও ভাইয়া।
এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, আমাদের ফোন নাম্বার হচ্ছে 01687328516 এবং 01716707016।
ওকে, আমরা তাহলে আজকে কি দেখবো ভাইয়া? অনেক কালেকশন তো আছে এখানে।
আজকে স্পেশাল কালেকশন, সবসময় তো এই মডেল ডিনার সেট, ওই মডেল ডিনার সেট, আমি নিজে কত মডেল ডিনার সেট দেখেছি, কিন্তু আজকে সব থেকে এক্সক্লুসিভ মডেল, যেটা বলতে গেলে ইনশাআল্লাহ আমাকে ছাড়া অন্য কোনো শপে আজ পর্যন্ত আপনারা দেখেননি, তেমন কিছু ডিনার সেটের কালেকশন দেখাবো আপনাদেরকে।
ডিনার সেট দেখায়, হ্যাঁ আমরা তো সেটা দেখতে অনেক এক্সাইটেড।
হ্যাঁ, আপনি যদি বিশেষ করে আমার দোকানটা আশেপাশেও দেখেন, আমার কাছে কিন্তু সব ইউনিক কালেকশন গুলো আছে, এবং তার পাশাপাশি মার্কেটের সম্পূর্ণ মার্কেটে যে কালেকশন গুলো নেই তার থেকেও বেটার কালেকশন আছে এখানে। আমি একে একে করে প্রতিটা শর্ট ডিটেলস এবং প্রাইস গুলো আপনাদেরকে বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন কোন পিসেস ভাইয়া থাকবে আজকে?
আমাদের কাছে থাকবে আজকে 32 পিস, 35 পিস, তারপর থাকবে 52 পিস, এই তিনটা মডেলের ডিনার সেট থাকবে।
ওকে ওকে ডান, আমরা তাহলে শুরু করে দিই।
আরেকটা আছে 42 পিসের ডিনার সেটও থাকবে, রাইট, 42 পিসের ডিনার সেটও থাকবে।
42 পিসও থাকবে। ওকে, আমরা তাহলে ফার্স্ট কোনটা দিয়ে শুরু করব?
শুরু করি আমাদের 32 পিসের যে ডিনার সেট গুলো আছে সেগুলো দিয়ে।
ওকে,
সর্বপ্রথম যেটা খেয়াল করতে হবে এবং one of the beautiful dinner set যেটা আপনাদের সামনে আছে, যেটা কিন্তু শাইন পুকুর ব্র্যান্ডের একটি ডিনার সেট।
wow,
এই মডেলটা দেখেন, নিচে কিন্তু খোদাই করে লেখা আছে, এটা সাইনপুকুরের কিন্তু সাব ব্র্যান্ড আর কি যেগুলো বলে, এগুলো কিন্তু মেড ইন জার্মানি।
লোগোটা দেখা দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন 1899 ইন জার্মানি। এগুলো কিন্তু প্রিমিয়াম বোন চায়না যে ডিনার সেট গুলো আছে।
আচ্ছা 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 আচ্ছা।
ডিনার সেটের মধ্যে সব থেকে বেটার কোয়ালিটির একটা ডিনার সেট আপনি যদি হাতে নিয়েও দেখেন এত লাইট ওয়েট এবং প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু 100% খুব ভালো লাক্সারি সেট।
আর এগুলো কিন্তু লাক্সারি সেট। হুম
আপনি দেখেন 32 পিসটা কি গ্লো করতেছে আপু, হয়তো এর আগে এরকম কোন ডিনার সেট কেউ দেখাতেও পারেনি।
হুম হুম
এই 32 পিসের ডিনার সেটটার মধ্যে কি কি আছে আমি বলে দিচ্ছি।
হুম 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 হুম। হ্যাঁ বলে দাও।
একটা আছে রাইস ডিশ, 6টা আছে কিন্তু ডিনার প্লেট, যেটা হচ্ছে ফুল প্লেট বলি আমরা, 10 ইঞ্চি ডিনার প্লেট আছে 6টা, 6টা আছে নাস্তার প্লেট, 6টা থাকবে সিরিয়াল কারি বাটি, একটা থাকবে বড় কারি বাটি, 6টা থাকবে কাপ, 6টা থাকবে পিস।
হুম, প্লিজ।
টোটাল 32 পিসের একটি ডিনার সেট। এটার প্রাইসটা কিন্তু হচ্ছে আপু মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা এই ডিনার সেটটি, যেটা কিন্তু হচ্ছে বোন চায়না ডিনার সেট।
8500, 32 বোন চায়না, এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি।
ফার্স্টে মাথায় রাখতে হবে আপনার এক্সপোর্ট কোয়ালিটি এবং বোন চায়নার মধ্যে one of the best dinner set হচ্ছে এটা।
হুম হুম, best. হুম হুম হুম,
এর পরবর্তীতে যদি একটু দেখেন আমাদের কাছে কোন ডিনার সেটটা আছে, সেটা কিন্তু হচ্ছে পাইরেক্স এর মধ্যে।
পাইরেক্স। হুম হুম হুম।
সবাই কিন্তু আমাদের কাছে চান ইউএসএ যে হোম সেট প্রোডাক্ট গুলো আছে সেগুলো দেখতে, তো আমরা কিন্তু তেমন কিছু ডিনার সেটের কালেকশন আপনাদের জন্য রাখছি।
আচ্ছা, এটা পাইরেক্স, এটা ইউএস হোম সেট।
হ্যাঁ, ইউএসএ হোম সেট, এটা যদি একটু দেখেন নিচে কিন্তু খোদাই করে লেখা আছে Kamal's international USA home safe microwave safe.
হুম,
তার মানে আপনি কিন্তু যে রকম ভাবে মন চায়, যেভাবে মন চায় এই ডিনার সেট গুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইউজ করতে পারবো। হুম,
কিন্তু হচ্ছে 32 পিসের একটি ডিনার সেট এইটার মধ্যে, এবং যদি কালারটা দেখেন খুবই চমৎকার সুন্দর কালার।
এটাকে কিন্তু অনেকে ব্ল্যাক ডায়মন্ড বলে।
এগুলো ব্যাক ডায়মন্ড বলে, এত হাবি যাবে কথা না যে আমি সবসময় দেখেন একটু মিনিমাল রাখার চেষ্টা করি আমাদের ভিডিওগুলা।
হুম হুম, ওকে ওকে ওকে।
এই 32 পিসের ডিনার সেটের প্রাইস আপনাদের জন্য রাখবো আপু মাত্র 8000 টাকা।
8000 টাকা।
হ্যাঁ, মাত্র 8000 টাকা।
এটার মধ্যে কি 52 পাওয়া যাবে?
এটার মধ্যে 54 পিসের হয় আমাদের কাছে।
54 কত পড়বে?
হ্যাঁ, 54 পিস নিলে আপনাদের জন্য প্রাইস পড়বে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,000, 54 পিস।
12,500 টাকা 54 পিস।
ওকে ডান। এটার মধ্যে কিন্তু আরেকটা আছে। হুম
হ্যাঁ, এগুলোর মধ্যে আরেকটা মডেল আছে, এটা কিন্তু হচ্ছে হোয়াইটের মধ্যে, অনেকে ব্ল্যাক চায় অনেকে হোয়াইট চায়, যেটা নেন সেটা।
হুম হুম, same.
এটা কিন্তু হচ্ছে Kamal's international US home set, মানে এগুলো কিন্তু আমরা ইম্পোর্ট করে আনাই আপু, ইম্পোর্টেড প্রোডাক্ট, কিন্তু এক্সট্রিমলি লাইট ওয়েট, যে কোনো কন্ডিশনে ইউজ করতে পারবেন ডিনার সেটগুলো, এবং যখন আপনি আপনার শোকেসে সাজায় রাখবেন খুবই কিন্তু চমৎকার লাগবে।
হুম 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 হুম, অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে।
এটা কিন্তু হচ্ছে আপু 42 পিসের একটি ডিনার সেট, যেটা মাথায় রাখতে হবে।
42 পিস প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র 10,200 টাকা। 200 টাকা। হ্যাঁ, এটার মধ্যে 32 পিসও হয়, এটার মধ্যে বড় সাইজও হয়।
10,242 পিস, 32 পিস প্রাইস বলে দাও
32 পিসের প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 8000 টাকা।
8000 টাকা।
জি।
আপনারা কিন্তু চাইলে ভিডিও কল দিলে ওরা কিন্তু আপনাদের প্রত্যেকটা পিসেস দেখিয়ে দিবে, গুনে দিবে। আমরা ভিডিও শর্টেজের কারণে একটু তাড়াতাড়ি করে যাচ্ছি। ওকে, নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
এরপরে যে ডিনার সেটটি দেখতে পারবেন সেটা কিন্তু হচ্ছে স্কোয়ার ডিনার সেটের মধ্যে, এগুলো এক্সক্লুসিভ কালেকশন, যেগুলো হচ্ছে আরিয়ান এক্সক্লুসিভ।
ওয়াও, স্কোয়ার। স্কোয়ার কিন্তু সচরাচর পাওয়া যায় না ভাইয়া, যেটা সত্যি।
এটা আমাদের কাছেই পাবেন এই ডিনার সেটগুলো। এটা কিন্তু হচ্ছে আরিয়ান ব্র্যান্ডের ফাইন পোর্সেলাইন একটি dinner set, dish washer, oven এবং ফ্রিজার সেফ সবকিছুতে।
হুম হুম ওকে,
তো আপু এটা কিন্তু হচ্ছে স্কোয়ার ডিনার সেটের মধ্যে বলতে গেলে, এবং এটা কিন্তু হচ্ছে পোর্সেলাইন ডিনার সেট।
এটা কি কি পাচ্ছি আমরা?
একটা পাবেন আপনি কিন্তু রাইস ডিশ, 6টা পাবেন ফুল ডিনার প্লেট, 6টা পাবেন নাস্তার প্লেট, 6টা পাবেন কাপ, 6টা পাবেন পিস, একটা পাবেন গোল্ড কারি বাটি।
হুম হুম,
টোটাল হচ্ছে 32 পিসের থাকবে এই ডিনার সেটটি।
এটার আর 52 হয় না, এটা 32ই হয়।
সিরিয়াল কারি না, এটা বানানো হয় না। এবং হ্যাঁ, 6টা থাকবে সিরিয়াল কারি বাটি এই ডিনার সেটটির মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 9300 টাকা। হ্যাঁ, এবং এটা কিন্তু পোর্সেলাইন মাথায় রাখতে হবে, পোর্সেলাইন 32 পিসের মধ্যে মাত্র 9300 টাকা।
9300। আচ্ছা,
তারপর স্কোয়ার সেট এটা। এখন তারপরে আকর্ষণীয় একটা সেট দেখাবো, যেটা হচ্ছে যে এই সেটটা, এটা কিন্তু দেখতে পারতেছেন আপনি, এটা যে সেম বললাম যে ফার্স্টে দেখালাম যে শাইনপুকুরের সাব ব্র্যান্ড বোন চায়নার মধ্যে একটা ডিনার সেটটা, এদেরকে নিচে খোদাই করে লেখা আছে কিন্তু প্রিমিয়াম বোন চায়না, এবং কালারটা দেখেন, মানে এগুলা কিন্তু কাইন্ডা পাইরেক্স লাগতেছে, কিন্তু এটা কিন্তু ফুল সিরামিক্স মেড, 100% সিরামিক্স মেড, এক্সপোর্ট কোয়ালিটির এই ডিনার সেট গুলো।
ওকে ডান। পরে ও হো হো, এইটা কিন্তু খুবই চমৎকার। হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
হচ্ছে বোন চায়নার মধ্যে এই 32 পিসটা, হ্যাঁ গোল্ডেন কাজ করা আছে, বডিতেও গোল্ডেন কাজ করা আছে ফুলগুলোর মধ্যে।
আর এর সাইডে কিন্তু বর্ডারে একটু গোল্ডেন কাজ করা আছে। এটা কিন্তু খুবই চমৎকার, কিন্তু গতানুগতিক ডিজাইন গুলার থেকে কিন্তু একটু ব্যতিক্রম।
জি, এগুলা অনেক ব্যতিক্রম, শুধু ব্যতিক্রম না।
হুম।
এটার প্রাইস রাখবো কিন্তু আপু আপনাদের জন্য মাত্র 8500 টাকা, 32 পিস।
কত পিস? এটা 52 পিস হয় না?
এটা এগুলা 52 পিস হয় না, এক্সক্লুসিভ কালেকশন। হ্যাঁ হ্যাঁ, এক্সক্লুসিভ কালেকশন আপু, কোনো 52 পিস আসে না, এগুলো সব 32 পিস আছে।
8500 টাকা এটা পাচ্ছেন 32 পিস। Okay, next.
এরপরে বোনচারা আরেকটি ডিনার সেট দেখাবো আমি, এটাও কিন্তু যে সেম এস শাইনপুকুর, এই যে দেখেন শাইনপুকুর লেখা আছে খোদাই করে, bone china, made in Bangladesh. এটা কিন্তু স্টার মডেল বলি আমরা, এতটা চমৎকার মডেল।
Wow.
যখন আপনি একটা ক্লাসি যে একটা টেবিলের মধ্যে সাজাতে চাইবেন, এই ডিনার সেট গুলো বেস্ট সাজানোর জন্য। এটা কিন্তু হচ্ছে 32 পিসের ডিনার সেট, এটার প্রাইস আপনাদের জন্য রাখবো মাত্র 8500 টাকা।
কি বলো, শাইন পুকুরের ডিনার সেট
হ্যাঁ হ্যাঁ, মাত্র 8500 টাকায় বোন চায়নাটা আপু।
32 পিস 8500 টাকা।
জি, আমি আজকে এক্সক্লুসিভ প্রোডাক্টটা সবার লাস্টে দেখাবো, কিন্তু এক ঝলক আপনাদের দেখায় রাখলাম।
ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা দেখেন রাজকীয়।
এটা কিন্তু সবার লাস্টে আসবে, রাজকীয়, এটা শুধু আমার কাছেই পাবেন, চ্যালেঞ্জ কারো কাছে দিতে পারবে না কেউ এটা।
এইটা হচ্ছে, আচ্ছা এটার মধ্যে কিন্তু অনেক রকম আছে, অনেক কালারের আছে ভাইয়া, কিন্তু এটা হচ্ছে একটু ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা নাই, অনেক কালার আছে, এইটা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা হয়তো অনেকে কমেন্ট করতে পারেন যে আপু আপনার চ্যানেলেই তো এরকম ভিডিও দেখেছি, কিন্তু আমি বলি এটা কিন্তু এক একটার এক এক ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা অনেকগুলো কালার, অনেকগুলো কালার। এটা কত পিসের এটা একটু বলে দাও।
এটা 35 পিসের, এটা সবার লাস্টে বলবো।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
এরপরে 32 পিসের মধ্যে আমাদের এই যে এই কালেকশনটি দেখতে পাচ্ছেন, অনেকে চান কি এক কালারের মধ্যে কিছু ডিনার সেট চান, এটা হচ্ছে শাইন পুকুরের, কিন্তু এই যে দেখেন যেটা হচ্ছে ওভেন সেট, হ্যাঁ পোর্সেলাইনের ডিনার সেট, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে।
এটা শাইন পুকুর।
অনেকে চান এক কালার ডিনার সেট গুলো অনেক বেশি চাহিদা, তাই রেখেছে এটা। এটার প্রাইস আপনাদের জন্য রাখবো মাত্র 8200 টাকা। জি, মাত্র 8200 টাকা, 32 পিস।
8200 শাইন পুকুর, 32 পিস। ওকে, নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
নেক্সট দেখতে পারবেন এই ডিনার সেটটা, এটা কিন্তু হচ্ছে আরিয়ান ব্র্যান্ডের একটি 32 পিস ডিনার সেট। এর মধ্যে 32, 52 বোধ পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই 32 পিসটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 5700 টাকা এবং 52 পিসটার দাম রাখবো আপনাদের জন্য মাত্র 10,500 টাকা।
এই যে এটা।
এই মডেলটা, হ্যাঁ 5700 টাকা, 10,500 টাকা।
ওকে, ডান। পরে আরেকটা হচ্ছে স্ট্রাইপ।
এরপরে যারা চান আপু, আমাদের অনেকের সংসার ছোট হয়, দুইজনের ফ্যামিলি, তিনজনের ফ্যামিলি, কিংবা আমাদের অনেকের মধ্যবিত্ত ফ্যামিলি থাকে, আমাদের সবার পক্ষে কিন্তু একটা ভালো ডিনার সেট কেনা সম্ভব হয় না এত বাজেটে।
হুম হুম হুম, অবশ্যই অবশ্যই সম্ভব না।
তাই আজকে কিন্তু আপনাদের জন্য একটা 25 পিসের ডিনার সেট আমি নিয়ে আসছি, 24 পিসের ডিনার সেট আর কি।
25 পিস, 24 পিস
24 পিসের এই ডিনার সেটটি, এবং এটার ব্র্যান্ডটাও কিন্তু কোনো নর্মাল ব্র্যান্ড না আপু, এটা কিন্তু হচ্ছে যে আরিয়ান ব্র্যান্ডের, হ্যাঁ আরিয়ানের পোর্সালাইন ব্র্যান্ডের ডিজাইন বাই ভার্ভো, যেটা হচ্ছে বলতে গেলে এটা কিন্তু বারবারি ডিজাইন।
আরিয়ান পোর্সেলাইন। আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বারবারি কিন্তু খুবই চমৎকার ডিজাইন। 25 পিসের এই ডিনার সেটটি যাদের বাসায় একটা সিরামিক্সের ডিনার সেট চাচ্ছেন একেবারে কম রেঞ্জের মধ্যে, তাদের জন্য এই ডিনার সেটটি, এই 25 পিসের ডিনার সেটটির দাম রাখবো আপনাদের জন্য মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা আরিয়ান।
3500 টাকা, হ্যাঁ আরিয়ান মাত্র 3500 টাকা আপু।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা মগ কিন্তু অনেক বড় বড়।
এই যে দেখেন অনেক বড় বড় মগ আছে এখানে, প্লেট প্লেট সব দেওয়া আছে এটার মধ্যে।
আর এই যে দেখেন বাটিগুলো।
খুবই ভালো একটা ডিনার সেট।
আচ্ছা, এর পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা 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 ভাই, এটা কি?
হ্যাঁ, এটাও স্কোয়ার, এটা পাইরেক্স, এটাও স্কোয়ার, এটাও পাইরেক্সের।
এটা স্কোয়ার। আচ্ছা, এটা একটু নামাও ভাইয়া,
এই যে দেখেন মডেলটা, কামাস ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, হোম, ওই যে মাইক্রো ওইএসএ হোম সেট, এটা কিন্তু স্কোয়ার।
এটা কিন্তু স্কোয়ার।
এবং এটা প্রিন্টটা দেখেন আপু, চমৎকার প্রিন্ট।
বাস চমৎকার।
এগুলো কিন্তু এই যে মানে ঘষলেও উঠবে না এমন প্রিন্ট।
হুম হুম হুম
এটা হচ্ছে কিন্তু কামালসের 32 পিসের একটা ডিনার সেট পাইরেক্সের। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 8500 টাকা। স্কোয়ার মডেল, মাত্র 8500 টাকা।
8500। এই যে আমি একটু দূরের থেকে আপনার কাছের থেকে একটু দেখিয়ে দিই। এই যে এটা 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 স্কোয়ার না?
জি, মাত্র 8500 টাকা।
ওকে ডান, নেক্সট।
এই যে সবসময় যেটা দেখেন সেগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস বলে দাও।
আকিজের 32 পিসের ডিনার সেট, এই মডেলটার দাম রাখবো। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা যেই কালারটা আছে, একটা যে কালারটা আছে।
ওই যে আঙ্গুর, আঙ্গুর পাতা।
হ্যাঁ, যেইটাই নেন সেইটাই দেওয়া যাবে আপনাদের জন্য। 32 পিস দাম রাখবো আমরা মাত্র 4200 টাকা, 52 পিস দাম রাখবো মাত্র 7500 টাকা।
ওকে ডান। তারপরে
এখন ওই যে মেইন আকর্ষণ দেখতে হবে, তার আগে কিন্তু ওই যে আরেকটা আছে, ও আমরা মিস্টেক করে ফেলছি এটা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক নাইস, আরিয়ানের।
হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে আরিয়ানের ফাইন পোর্সেলাইন ডিনার সেট, এবং এত সুন্দর। তো এই ডিনার সেটটা কিন্তু সবাই পছন্দ করে থাকে কেন? এটা কাপের সাইজ গুলোর জন্য, মানে কাপগুলো পারফেক্ট কফি সার্ভ করার জন্য বেস্ট। এটা 32 পিসের ডিনার সেট।
এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা সাইজ।
জি, 32 পিসের ডিনার সেট আপনাদের জন্য প্রাইস রাখবো মাত্র 6200 টাকা, 200 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 32 পিস, 6200।
আজকে যে কালেকশন গুলো দেখাচ্ছিলাম আপু আপনাদেরকে, সেগুলো কিন্তু হচ্ছে আমাদের এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আপনারা আরো কম দামে ডিনার সেট পাবেন 32 পিস 52 পিসের, কিন্তু যারা একটু হাই কোয়ালিটির ডিনার সেট চাচ্ছেন সব থেকে ভালো মডেলের মধ্যে, তাদের জন্য কিন্তু আজকে ডিনার সেট গুলো আমি দেখিয়েছি এবং সব থেকে লো রেঞ্জের মধ্যেও কিন্তু দেখিয়েছি।
হুম হুম
ফাইনালি একটা দেখাবো কিন্তু আরিয়ান এক্সক্লুসিভের 52 পিসের একটা ডিনার সেট, আকিজ এক্সক্লুসিভের, যেটা pure porcelain 24 carat gold hand printed dinner set.
বাহ, আকিজের।
এটা হচ্ছে 52 পিস।
আচ্ছা আচ্ছা,
এই ডিনার সেটটা চ্যালেঞ্জ কেউ দেখাইতে পারে না এখন পর্যন্ত।
এটা কিন্তু চমৎকার একটা ডিনার সেট।
হ্যাঁ, এই আমাদের এই 52 পিসের ডিনার সেটের মধ্যে থাকবে একটা রাইস ডিশ, একটা থাকবে গোল্ড রোজ ডিশ, 6টা থাকবে ফুল প্লেট, 6টা থাকবে হাফ প্লেট, 6টা থাকবে ডিপ প্লেট, 6টা থাকবে কাপ, 6টা থাকবে পিস, 6টা থাকবে সিরিয়াল কারি বাটি, 6টা থাকবে ফিরনি বাটি, একটা থাকবে কোরমা ডিশ, 3টা থাকবে বড় কারি বাটি, একটা টি পট, একটা মিল্ক পট, একটা সুগার পট এবং একটা গ্রেভি পট।
হুম ওকে,
টোটাল 52 পিসের এই ডিনার সেটটি আপনাদের জন্য আমরা দাম রাখবো মাত্র 22,500 টাকা।
22,500।
22,500 টাকা, যেটা কিন্তু হচ্ছে একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মেনলি 52 পিসের।
আচ্ছা, এটা 52 পিস এটা।
জি,
ওকে, এবার আমরা কোথায় যাব বলো?
এখন আমাদের আজকের বিশেষ আকর্ষণ, যেটাই দেখবেন নতুন লাগবে।
আচ্ছা, এটা
এইটা একটা প্রিন্ট, এইটা আরেকটা প্রিন্ট, এইটা আরেকটা প্রিন্ট, এইটা আরেকটা প্রিন্ট।
হ্যাঁ, এটা এক একটা এক এক প্রিন্ট, এটা কিন্তু এক একটা এক এক প্রিন্টের। এটা এমন না যে একটা মানে এগুলোর কিন্তু আলাদা আলাদা প্রিন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এজন্যই বলছি যে এটা আসলে কিন্তু অনেক আলাদা, ইউনিক।
মানে এটা যা দেখবেন তাই নতুন লাগবে।
আচ্ছা আচ্ছা,
রাইস ডিশ একরকম, প্লেট আরেক রকম, হাফ প্লেট আরেক রকম, কাপ আরেক রকম, টিপট আরেক রকম, ট্রে আরেক রকম, মানে এক একটা এক এক রকম।
টিপট আরেক রকম। আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট পুরা। আচ্ছা
এটা কিন্তু হচ্ছে 35 পিসের ডিনার সেট আপু।
ওকে,
এটা কিন্তু হচ্ছে একটা 35 পিসের ডিনার সেট, যেটা কিন্তু হচ্ছে এই যে দেখেন আরিয়ান এক্সক্লুসিভ 24 Carat gold.
এটা আরিয়ানের Exclusive একটা প্রোডাক্ট।
হ্যাঁ, 24 ক্যারেট গোল্ড। এবং যদি কাপটা যদি এক সাইড দেখেন, এক সাইড এরকম, এক সাইড এরকম, মানে ডিনার সেট মাথা নষ্ট।
ও ওয়াও, জাস্ট মাথা নষ্ট একটা ডিনার।
এটা এইটার মতন dinner set I guess কেউ দিতে পারবে না। আমাদের কাছে শুধু এই ডিনার সেটটি আছে, যেটা হচ্ছে আরিয়ানের এক্সক্লুসিভ 35 পিসের একটি ডিনার সেট। আপনাদের জন্য এটার প্রাইস, ওহো আমার তো নতুন শপ, সে একটা গিফট দেওয়া লাগে কাস্টমারদেরকে, একটা নিয়ে আসো, এদিক দাও এদিক দাও।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই নতুন শপ উপলক্ষে গিফট পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, নতুন শপ উপলক্ষে আপনাদের মধ্যে থেকে যারা আমাদের থেকে প্রোডাক্ট কিনতেছেন সবার জন্য একটা লটারি করবো। সবাইকে তো গিফট দেওয়া পসিবল হয় না আপু, যতজন আপনার ভিডিও দেখে এই প্রোডাক্টগুলো কিনবে আমাদের থেকে, সবার জন্য একটা লটারি করবো, যে জিতবে তাকে কিন্তু এই সুন্দর একটা টিস্যু বক্স আমি গিফট করে দেবো ইনশাল্লাহ।
না না না, আচ্ছা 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 আচ্ছা, লটারির মাধ্যমে।
আর যখন আমাদের আরো ভিডিওস আসবে, রেগুলার তো এখন ভিডিওস যাবে, বিভিন্ন ভিডিওসে বিভিন্ন একটা করে গিফট আমি রেখে দেবো আপু ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, এটা কি মানে এই শপের?
এই শপের এটা বিশেষত্ব, যেটা হচ্ছে কিং এন্টারপ্রাইজ, আমার খুবই পছন্দের একটা ড্রিম একটা শপ বলতে গেলে এই এখানে।
আচ্ছা, ওকে ওকে ওকে।
তো এই 35 পিসটার দাম আমি এখন বলে দিব, যেটার দাম আপনাদের জন্য রাখবো আমি মাত্র 15,500 টাকা।
হুম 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 35 পিসের এটা পড়ছে 15,500 টাকা।
হ্যাঁ, মাত্র 15,500 টাকা। এটা কিন্তু আলটিমেট 32 পিস, এটার উপর কোনো 32 পিসের মডেল হয় না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আমাদের শপ অ্যাড্রেসটা আমি আবার বলে দেবো। আমাদের শপের নাম হচ্ছে কিং এন্টারপ্রাইজ, 294 নাম্বার দোকান, 11 নাম্বার গলি, New Super AC Market, দক্ষিণ ভবন, নিচতলায়। যেটা কিন্তু হচ্ছে আপনার নিউ সুপার মার্কেটে, যেটা মাথায় রাখতে হবে নিউ সুপার মার্কেট। আমাদের ফোন নাম্বারগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, আপনি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঢাকা সহ সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঢাকা হোক ঢাকার বাইরে হোক 2000 টাকা অ্যাডভান্স দিয়ে আমাদের থেকে প্রোডাক্ট নিতে হবে। যাত্রাপথে প্রোডাক্ট ভেঙে ফেটে গেলে সম্পূর্ণ দায়ভার আমরা বহন করবো। সরাসরি শপে এসে নিতে চাইলে মঙ্গলবার ব্যতীত সপ্তাহে যে কোনো দিন আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী সময় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম and thank you so much. নতুন দোকান উপলক্ষে কিন্তু ওরা যতটুকু মানে এক্সক্লুসিভ কালেকশন মানে নিয়ে আসার চেষ্টা করেছে আপনাদের জন্য। তো আপনাদের এখান থেকে যেটা ভালো লাগবে, যেটা আপনাদের কাছে বাজেট ফ্রেন্ডলি হবে, সেটা অবশ্যই পারচেস করে নিতে পারেন।
আরেকটা কথা আমি বলে দিই, এটা একটু আপু পারলে ভিডিও ফার্স্টে অ্যাড করে দিয়েন, যেটা হচ্ছে কি আমাদের এখানে কিন্তু অনেক প্যাকেজ আছে।
হুম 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 হুম
আপনারা যারা প্যাকেজ নিতে চান, মানে ডিনার সেটের সাথে গ্লাস নিতে চান, জগ সেট নিতে চান, ট্রে সেট নিতে চান, ফুড সার্ভিং নিতে চান, বিভিন্ন ধরনের সেট নিতে চান, এরকম কিন্তু আমাদের কাছে বড় একটা প্যাকেজ হয়।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, মানে তোমরা সেট মিলিয়ে দিতে পারবা।
হ্যাঁ, প্যাকেজ হয় একটা, যে এক্সক্লুসিভ ডিনার সেট গুলো দিয়ে, নর্মাল কোনো ডিনার সেট গুলো না, সেরকম প্যাকেজ হয়।
আচ্ছা আচ্ছা,
যারা প্যাকেজ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, সর্বনিম্ন দামে প্যাকেজগুলো আমরা দিতে পারবো।
ওকে ডান। আমরা নেক্সট টাইম অবশ্যই প্যাকেজ নিয়ে কোনো একটা ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে।
জি ইনশাআল্লাহ।
তো অনেক হয়ে গেল, তো আপনাদের এখান থেকে অনেকগুলো কিন্তু আমরা ডিনার সেট দেখিয়েছি, একদম 52 পিস থেকে শুরু করে 24 পিস পর্যন্ত, রাইট?
জি,
24 পিসের ডিনার সেট পর্যন্ত দেখিয়েছি। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন কিং এন্টারপ্রাইজে।
এন্টারপ্রাইজ।
ওকে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।